প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম। যেখানে প্রতি পিস সোনালী বাচ্চার দাম 25 টাকা 26 টাকা, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা কেনা বেচা হচ্ছে 59 টাকা 58 টাকা। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা রেট। তো আপনারা পুরো বাংলাদেশের বাচ্চা রেটগুলো জেনে নেবেন, যাদের বাচ্চা লাগবে তারা কন্ট্যাক্ট করবেন। বাচ্চার দাম ব্রয়লার এ গ্রেড আজকে প্রভিটা কোম্পানির যেটা, ওটা 59 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং প্রভিটা কোম্পানির বি প্লাস যেটা, ওটা 51 টাকা কেনা বেচা হয়েছে এবং প্রভিটা কোম্পানির বি, শুধু বি গ্রেড যেটা, ওটা 48 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং অন্যান্য বাচ্চার রেট বেশি একটা আসে নাই, যার কারণে শুধু প্রভিটা কোম্পানির রেটই জানালাম এবং আপনার অন্য অন্য বাচ্চার রেট আসলে সেটাও জানাই দিব, কিন্তু সোনালী বাচ্চার দাম সহ অন্যান্য বাচ্চার দামগুলো জানাই দিচ্ছি। প্রতি পিস সোনালী আজকে কেনা বেচা হচ্ছে 25 টাকা এবং সোনালী ক্লাসিক 26 27 টাকা 28 টাকা কেনা বেচা হচ্ছে। আর সোনালী কালো বাচ্চাটা 41 42 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালী হাইব্রিডটা 36 38 কেনা বেচা হচ্ছে। সুপার হাইব্রিডটা 37 38 39 40 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। হাইব্রিড গলা চিলাটা 46 47 কেনা বেচা হচ্ছে। মিশরীয় ফার্মিটা 32 থেকে 35 কেনা বেচা হচ্ছে। সাদা ফার্মিটা 32 31 33 কেনা বেচা হচ্ছে। এবং কালার বার্ড বাচ্চা আজকে কেনা বেচা হচ্ছে 46 থেকে 49। টাইগার বাচ্চাটা কেনা বেচা হচ্ছে 52 থেকে 51 53 টাকা পর্যন্ত সর্বোচ্চ। এবং মোরগ মুরগি চাইলে হচ্ছে বাছাই করে নিতে পারবেন, মেল ফিমেল যাদের লাগবে, সোনালি সহ কালার বার্ড অন্যান্য বাচ্চা, কিন্তু ব্রয়লার বাচ্চাটা আপনার বাছাই করে দেওয়া যায় না। দেশি বাচ্চাটা 46 থেকে 48 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং লেয়ারটা হচ্ছে 80 85 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বনরাজটা 70, কালার বার্ডের অরিজিনাল ব্ল্যাক অস্ট্রালক যেটা, ওটা হচ্ছে আপনার 51 থেকে 52 টাকা। কোয়েল পাখি জাপানি হাইব্রিড আজকে কেনা বেচা হচ্ছে আপনার ভ্যাকসিন করাটা 33 32 টাকা। এবং আপনার ভ্যাকসিন করা টাইগার আছে, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি আছে এবং ভ্যাকসিন করা তিথির আছে, ভ্যাকসিন করা আপনার টাইগার আছে। এগুলো নিলেও নিতে পারবেন, যাদের লাগবে তারা কন্ট্যাক্ট করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, খান।